আসসালামু আলাইকুম, amintubetech এই চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। একটা বিষয় না বললে নয়, বিল্লাল ভাই আর নাসা ভাই তারা কন্টেন্ট ক্রিয়েটর জগতের, আমরা যারা টেক রিলেটেড সম্পর্কে ভিডিও বানাই, আসলে জানি না আমাদের সাথে তাদের সম্পর্কটা কীরকম হবে পরবর্তীতে। তারা যে কন্টেন্ট বানায় এখান থেকে মানুষ কিছু শিখতে চায়, কিছু কিছু বুঝতে চায়, কিন্তু তাদের কন্টেন্ট দেখে কীভাবে আসলে মানুষ কন্টেন্ট বানাবে আমি এটা বুঝতেছি না। আমাদের দরকার একদম স্বচ্ছ, মানে যারা সুন্দর করে মনিটাইজেশন আনতে পারে, সুন্দর করে টিপসগুলো দিতে পারে অথবা সুন্দর করে সমাধান করতে পারবে, এরকম কিন্তু আমাদের কন্টেন্ট ক্রিয়েটর দরকার। কিন্তু এখন দেখতেছি যেভাবে শোডাউন দিয়ে, যেভাবে একটার পর একটা মেসেজ দিয়ে, ঘোষণা দিয়ে, ডিক্লার দিয়ে যেভাবে আমরা দেখতেছি যে সব জায়গায় সবাই এখন কন্টেন্ট ক্রিয়েট করতেছে, এই জিনিসটা কিন্তু অনেকখানি বেঠিক। কারণ আমরা আসছি এখানে একটা ফেসবুকের মধ্যে আপনার যদি পরিচিতি বাড়াতে চান তাহলে আপনাকে এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি ধৈর্য ধরতে না পারেন তাহলে কিন্তু আপনার জন্য এখানে কিছুই নেই। কিন্তু ধৈর্য ধরতে ধরতে এভাবে যখন সবাই, অনেকে আছে কন্টেন্ট ক্রিয়েটরদের পিছনে গিয়ে, সেলিব্রিটি ধরনের যারা আছে তাদের পিছনে গিয়ে আমরা কি করি, আমাদের ফেসটার ভিডিও তাদের কাছ, তাদের ভিডিও আমাদের পেজে তুলে ধরি, তাদের সাথে আমরা যুক্ত হয়ে তাদের নির্দেশ মতো চলি। এই নির্দেশ মতো চলতে গিয়ে আমাদের যে সমস্যা হয় সেটা হচ্ছে যে আমরা অন্যান্য আরও যারা আছে তারা কীভাবে আমাদেরকে এরকম করে মানে বিশ্বাস করবে বা কীভাবে আমাদের ভিডিওটা দেখবে, আমরা এই চিন্তা না করে আমাদের ফেস ভ্যালুটা না বাড়িয়ে, আমাদের ফেজের পরিচিতিটা না বাড়িয়ে আমরা আরেকজনের বলা কথাকে এখানে তুলে ধরে আমরা আমাদের নিজেদের কেরিয়ার ধ্বংস করতেছি কন্টেন্ট ক্রিয়েটর জগতে। তো আমি কন্টেন্ট ক্রিয়েট করতে আসছি, আমি বিল্লাল ভাই থেকে প্রথমে অনেক কিছু অনুপ্রাণিত হয়েছিলাম, কিন্তু নাসা ভাই আর বিল্লাল ভাইয়ের শেষ পর্যন্ত যে ঝগড়াটা হয়েছে এটা কখনো মেনে নিতে পারি না আমরা কন্টেন্ট ক্রিয়েটররা। আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে অবশ্যই তারা অপমানিত করেছে, আমি এটা মনে করি। কন্টেন্ট ক্রিয়েটরকে অপমানিত করা কিন্তু তাদের কোনো অধিকার নেই। আপনি কাউকে 1 কোটি টাকা দেন, 10 লাখ টাকা দেন, সেটা আপনার ব্যাপার। আপনি ডোল ফিটিয়ে একদম জুয়েল ভাইকে অসম্মান করে, উমর ভাইকে অসম্মান করে, তারপরে আপনার এই যে নাসা ভাই, হ্যাঁ, এদেরকে আপনি অসম্মান করে আপনি আপনার সাইনবোর্ড তুলে ধরবেন, বিল্লাল ভাইয়ের সাইনবোর্ড তুলে ধরবেন, এবং এর পাশে যে ছেলেগুলো আছে যে শোডাউন দিতেছে, আমি জানি না তাকে কেন সাপোর্ট করতেছে, তার পক্ষে টানতে গিয়ে কেন দেশবাসীর বিপক্ষ তারা অবস্থান করতেছে। আপনারা হুঁশ থাকতে আপনারা এখনই আপনাদের এই ডিসিশনগুলো পরিবর্তন করুন, নইলে কিন্তু ভবিষ্যতে কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু আপনাদের কাছ থেকে অনুপ্রাণিত পাবে না। উল্টা আরও যারা কন্টেন্ট ক্রিয়েট করে না তারা তো থুতু মারবে, এবং যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারাও আপনাদের কাছ থেকে যখন কিছু শিখতে পারবে না তারাও থুতু মেরে অন্য জায়গায় চলে যাবে। তাই আপনার পরিচিতি বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই জরুরি যে কি করতে হবে, কীভাবে আপনি সোশ্যাল মিডিয়াতে অবস্থান করবেন সুন্দর করে। ধন্যবাদ, আমার এই পর্যন্ত বলার ছিল। সবাই amintubetech এই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।